হাইজাম্পে রাজ্যস্তরে প্রথম তৃষা মুর্মুর গোঘাটের সাউরাগেরিয়ার বাড়িতে গিয়ে উপহার তুলে দিলেন হুগলি জেলা পরিষদের সদস্য পলাশ রায়। গোঘাটের সাউরাগেরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু রাজ্যস্তরে হাইজাম্পে প্রথম হয়ে এলাকার মুখ উজ্জ্বল করেছে। অতি সাধারণ বৃত্তের পরিবারের সন্তান তৃষার এই সাফল্যে আজ বুধবার সকালে হুগলি জেলা পরিষদের সদস্য তথা আরামবাগ ব্লক যুব তৃণমূলের সভাপতি পলাশ রায় অনেক আশীর্বাদ সহ কিছু উপহার তুলে দিলেন তৃষা মুর্মুর হাতে। তৃষার স্বপ্ন পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় আরো বড় হওয়ার। তৃষার বাবা জানালেন, তারা তাদের মেয়েকে আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে চান, যদি সরকারের ও পারিপার্শ্বিক সহৃদয় ব্যক্তিদের পূর্ণ সহযোগিতা পান। দেখুন সেই চিত্র, আরামবাগ টাইমসের রিপোর্ট।
এখানে পাঁচ হাজার টাকা আছে, ভালো করে পড়াবেন এবং খেলাধুলা করবেন, তার সঙ্গে পড়াশোনাও করবেন।
পড়াশোনা ভালো করে পড়াতে হবে, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে, আরও সামনে বছর আরও পুরস্কার আনতে হবে।
ঠিক, হুম, পড়াশোনাটা কিন্তু ভালোভাবে করতে হবে।
দিদিকে ডাকলে না?
দিদি কিছু করছে,
পেপে টাইম থাকবে ওয়াই মন্ত্র গেলাম
ঠিক আছে,
সার্টিফিকেটটা নিয়ে এসছে কালকে নাকি?
আচ্ছা ঠিক আছে।
করে ছিলাম, তাহলে ছোট তো এক হাতে ধরো।
ও ঠিক আছে, এই তো
আপনি যান কাকা। আজকে কোথায় এসেছেন যদি বিষয়টা একটু বলেন।
আজকে আপনারা এরই মধ্যে আপনারা জেনেছেন যে এই গোঘাটে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের এই সাতবেড়িয়া গ্রামের সাউরাগেরিয়া যে গ্রাম আছে, এখানের আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছেন তৃষা মুর্মু।
সাউরাগি।
এখানে প্রাইমারি স্কুলে ক্লাস টুয়ে পড়েও সেখানে রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, ইন্টার প্রাইমারি স্কুলের রাজ্য স্তরের, সেখানে প্রথম হয়েছে, হয়ে আমাদের সকলে এই আরামবাগ মহকুমাবাসীর মুখ উজ্জ্বল করেছে। তাই আমি এখান থেকে জেলা পরিষদে নির্বাচিত হয়েছি, আমারই এই নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত এই এলাকা, তাই আমি এসেছি এই ছোট্ট মেয়ে তৃষাকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে, আশীর্বাদ করে গেলাম। তার সাথে সাথে এই তৃষার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খেলাধুলা পাশাপাশি সে যেন পড়াশোনাও চালিয়ে যেতে পারে, তার জন্যে আমরা ওনার বাবার হাতে আমি আমার জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম সেটা আমি ওনার হাতে তুলে দিলাম, যাতে আগামী দিনে তৃষা খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যেতে পারে এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমি এখান কামনা করে গেলাম। আমার সঙ্গে এসেছেন আমার অঞ্চল সভাপতি শ্যামবাজার অঞ্চলের জাকির দা এসেছেন, শেখ জাকির হোসেন, এবং আমাদের সুকুমার আছেন পঞ্চায়েত সদস্য। আমরা এসে ওনাকে সকলে আশীর্বাদ করে গেলাম।
এ- এরপরে কি আপনি যতদিন থাকবেন কি এই তৃষা মুর্মুর পাশে কি থাকবেন?
আমি শুধু এখানে মানে যেটা জেলা পরিষদের মেম্বার থাকা নয়, মানে আগামী দিনেও মানে এর ভবিষ্যতে আগামী দিনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা যাতে ভালোভাবে চালিয়ে যেতে পারে তার জন্যে যা যা সাহায্য দরকার এবং পাশে থাকা দরকার আমি ওনার বাবাকে বলে গেলাম এবং আমরা সমস্ত রকমভাবে পাশে থাকব। এবং আমি বললাম যে খেলাধুলাটা অবশ্যই করবে, তার সঙ্গে সঙ্গে বুদ্ধির বিকাশও দরকার আছে। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক প্রতিভা এই গ্রাম বাংলা থেকে খুব ভালো ভালোভাবে শুরু করে খেলাধুলা, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারে না, অনেক সময় আর্থিক সমস্যা দাঁড়ায়।
তোর জ্বর নাকি রে?
তা সেটা কোনোভাবেই বাধা হবে না, কারণ সেই তার জন্য আমরা আছি, পাশে আছি। তা এটাই আমরা আশ্বস্ত করে গেলাম ওনার বাবা মাকে।
কি বলবেন, এই যে আপনার মেয়ে সাফল্য এত প্রথম হয়েছে, সবাই আসছে, এসে সম্মান জানাচ্ছে, কেমন লাগছে কি বলবেন?
বলবো এখন ধরুন খুব আনন্দ তো লাগছে, এখন খুব খুশি লাগছে। এনারা যদি পাশে থাকেন তাহলে আমার মেয়ের অসুবিধা হবে না, বা আর্থিক অবস্থা যেটুকু মোটামুটি ভাবছি যাতে উচ্চতরে যায়, সবারই নাম রেখেছে বা মান রেখেছে।
আগামী দিনে ভালো হবে।
পড়াশোনা বা
পড়াশোনা আমরা যথেষ্ট মতো চেষ্টা করব পড়াশোনাও ঠিকঠাকভাবে করানোর।
আপনার নাম
আমার নাম সোমাই মুর্মু।
কি?
সোমাই মুর্মু।
সময়।